S M live.
আয় আল্লাহ, আপনি যদি কবুল না করেন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আপনাকে রব জেনে, আপনাকে সৃষ্টিকর্তা জেনে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ। আপনি আমাদের সকলের খালি হাত দুখান আপনার শাহী দরবারে কবুল করে নিন। আই মাবুদ, যদি আপনার দয়া হয়, যদি আপনি কিঞ্চিত পরিমাণে সওয়াব দান করে থাকেন, সেগুলোকে আপনার রহমতের ভান্ডার থেকে পুরা করে দিয়ে, যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই প্রিয় রসুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সবটুকু বখশিশ করে দিন। হুজুরের আব্বা আম্মা জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, উহুদ, বদর, খন্দক, কারবালার প্রান্তরে যত তোমার মাহবুব বান্দার বান্দি যাররা পরিমাণ ঈমান নিয়ে আপনার ডাকে সাড়া দিয়েছেন, সকল আকাবির হুজুরদের রূহ মুবারকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ আপনার শহীদ দরবার আরজি মাবুদ ফুরফুরার জামানকে ধন্য করে শুয়েছেন মুজাদ্দিদে জামান। আমি শরীয়ত কুতুবুল আলম হুজুরের রূহ মুবারকে সবটুকু বখশিশ করে দিন। হুজুরের কলিজার টুকরো সন্তান আওলাদদের নাতি পুতাদের রূহ মুবারকে সবটুকু বখশিশ করুন। আল্লাহ বিশেষ করে আমাদের নিকটতম মাটিকে ধন্য করে শুয়েছেন আল্লামা হুজুর হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ মুবারকে সবটুকু পৌঁছে দিন।
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন মাওলা মাবুদ, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ ভরা দুপুর বেলা থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ বিভিন্ন জবানে আপনার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয়েছে মাবুদ, বিভিন্ন জবানে আপনার হাবিবের ভক্তি ভালোবাসা নাত আপনার নামে হামদ পড়া হয়েছে মাবুদ। আল্লাহ বিভিন্ন জবানে কোরআনুল কারীমের কিছু কিছু সূরা অংশ তেলাওয়াত করা হয়েছে মাবুদ। আপনি তো আলিমুন বিজাতি সুদূর মাওলা মাবুদ, আপনি তো সবই খবর রেখে দেন মাওলা। আল্লাহ রাত যত গভীর হয় অফিস আদালত তো সবই বন্ধ হয়ে যায় মাবুদ। রাত যত গভীর হয় আপনার রহমতের দরজা তো তত খোলা হয় মাবুদ। আপনার রহমতের দৃষ্টিতে তাকিয়ে দেখুন কচি কচি মাসুম বাচ্চারা আল্লাহ আপনার গ্রহণ কালামুল্লাহ শরীফ সূচনা লগ্নে আল্লাহ আলেম ওলামা হাজী সাহেবরা আল্লাহ অনেক বান্দা মিলে আপনার সেই দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ।
আই মাবুদ, আমরা জীবনে গোনা করতে করতে মাবুদ লাগামহীন গোনা করে ফেলেছি মাবুদ। আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো দয়াময় আল্লাহ। আপনি আমাদের তামাম জিন্দেগির সগিরা কবিরা জাহিরি বাতিনি শিরকি কুফুরি প্রকাশ্য রাতের অন্ধকারে সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ, ভালো দুপুরবেলা থেকে নিয়ে এই পর্যন্ত বিভিন্ন জমানে যা কিছু তেলাওয়াত হলো আল্লাহ, এর বিরুদ্ধে ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে দিয়ে সহি সালামতি ভাবে আপনি আমাদের এই কোরআন সূচনাকে আপনার শাহী দরবারে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আপনি যদি কবুল না করেন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আপনাকে রব জেনে, আপনাকে সৃষ্টিকর্তা জেনে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ। আপনি আমাদের সকলের খালি হাত দুখান আপনার শাহী দরবারে কবুল করে নিন। আই মাবুদ, যদি আপনার দয়া হয়, যদি আপনি কিঞ্চিত পরিমাণে সওয়াব দান করে থাকেন, সেগুলোকে আপনার রহমতের ভান্ডার থেকে পুরা করে দিয়ে যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই প্রিয় রসুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সবটুকু বখশিশ করে দিন। হুজুরের আব্বা আম্মা জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, উহুদ, বদর, খন্দক, কারবালার প্রান্তরে যত তোমার মাহবুব বান্দার বান্দি যাররা পরিমাণ ঈমান নিয়ে আপনার ডাকে সাড়া দিয়েছেন, সকল আকাবির হুজুরদের রূহ মুবারকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ আপনার শহীদ দরবার আরজি মাবুদ ফুরফুরার জামানকে ধন্য করে শুয়েছেন মুজাদ্দিদে জামান। আমি শরীয়ত কুতুবুল আলম হুজুরের রূহ মুবারকে সবটুকু বখশিশ করে দিন। হুজুরের কলিজার টুকরো সন্তান আওলাদদের নাতি পুতাদের রূহ মুবারকে সবটুকু বখশিশ করুন। আল্লাহ বিশেষ করে আমাদের নিকটতম মাটিকে ধন্য করে শুয়েছেন আল্লামা হুজুর হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ মুবারকে সবটুকু পৌঁছে দিন। কলিজার টুকরো কলিজার টুকরো সন্তান তৎসহ তার ছোট ভাই সৎপীর হুজুর সকল আকাবির হুজুরদের রূহ মুবারক সবটুকু বখশিশ করে দিন। ইয়া ইলাহিল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, মাওলা মাবুদ, আমরা যারা হাত উত্তোলন করেছি বাবু, আমাদের ভিতর থেকে কারো বা দাদা যান, কারো বা নানা যান, কারো বা নানি যান, কারো আত্মীয় স্বজন সন্তান সন্তাদি, এমনকি চিরতরের মতন কেউ আব্বাকে বিদায় দিয়েছি মাবুদ। অনেকে আছে আমরা কেউ আমরা মাতাকে হারিয়ে ফেলেছি মাবুদ। আমরা অনেকেই আছি আব্বা আম্মা উভয়কেই বিদায় দিয়েছি বাবু। আল্লাহ, আমরা পাড়া প্রতিবেশী হয়ে আত্মীয় স্বজন হয়ে তাদের মাগফিরাতের জন্য দোয়া করি মাবুদ, তাদেরকে আপনি ক্ষমা করে দিন। কিয়ামত পর্যন্ত আপনি শান্তির ঘুম, আরামের ঘুম আপনি পাড়িয়ে রেখে দিন। আল্লাহ, পৃথিবী শুরু হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যত তোমার মাহবুব বান্দা বান্দি যাররা পরিমাণ শস্য পরিমাণ ইমান নিয়ে আপনার ডেকে আত্মগোপন করেছেন, সকল মুর্দাদের কবরে সওয়াবটুকু বকশিশ করে দিন। ইয়া ইলাহিল আলামিন, ইয়া আকরামাল আকরামিন মাওলা, আপনার শাহী দরবারে আরজি মাবুদ। আল্লাহ, এই অনুষ্ঠান করবার জন্য যত মানুষ সাহায্য সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সকলের মেহনতগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আপনার শাহী দরবারে আরজি মাবুদ, আপনি আমাদের সকলকে কোরআন পড়নেওয়ালা বানিয়ে দিন, আপনি আমাদের সকলকে দিনদারওয়ালা বানিয়ে দিন। আল্লাহ, ইসলামের উপরে কায়েম থাকতে পারি সেই তৌফিক আপনি দান করে দিন। আপনার ফরজ হুকুম, আপনার হাবিবের সুন্নতগুলো যেন আমরা আঁকড়ে ধরতে পারি সেই তৌফিক আপনি দান করে দিন। আল্লাহ, এই কোরআনের মজমায় কত কচি কচি মাসুম বাচ্চারা, মাদ্রাসার তলাবা ইলম, আল্লাহ, মাদ্রাসার হুজুর শিক্ষকরা হাত তুলে আমিন আমিন করে, কত হাজী সাহেব, কত মায়েরা হাত তুলে আমিন আমিন করে। মাবুদ, রাত যত গভীর হয় অফিস আদালত তো সবই বন্ধ হয়ে যায় মাবুদ, আর রাত যত গভীর হয় আপনার রহমতের দরজা তত আপনি খুলে দেন মাবুদ। আপনার রহমতের দৃষ্টিতে তাকিয়ে দেখুন কত বান্দার বান্দি আপনার শাহী দরবারে হাত তুলে কাকুতি মিনতি করছে মাবুদ। আল্লাহ, যার হাত দুখানা আপনার দ্বারে পছন্দনীয় মনে নিত, সে হাতের ওসিলা করে আপনি আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, আপনি আমাদের সমস্ত প্রোগ্রামকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আপনি আমাদের সকলকে ঋণ মুক্ত জীবন দান করে দিন। আপনি আমাদের সকলকে অভাব অনটন মুক্ত জীবন দান করে দিন। আপনি আমাদের সকলকে বালা মুসিবত রোগ শোক থেকে শেফায়ে কুল্লিয়া শেফায়ে আজেলা মুস্তামিররা দান করে দিন। আল্লাহ, যারা দোয়ার আশা রেখে যারা দোয়ার জন্য বলেছেন, সকলের মনের নেক মকসুদকে তামান্নাকে আপনি পুরা করে দিন। আল্লাহ, যারা পড়াশোনা করে বাবু, তাদের ব্রেন শক্তি মেধা শক্তি আরো বেশি বেশি করে দান করে দিন। আল্লাহ, যারা পরীক্ষার্থী তাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতন তৌফিক দিয়ে দিন। আল্লাহ, যাদের পিতা মাতা হায়াতে বেঁচে আছেন বাবু, পিতামাতাদের খেদমত করার মতন তৌফিক দিয়ে দিন। পিতামাতাদের নেক দোয়া সন্তান সন্তানদের জন্য আপনি কবুল করে নিন, আর সন্তান সন্তানদের পক্ষ হইতে পিতামাতার নেক দোয়াকে আপনি কবুল করে নিন। আই মাবুদ, যতটুকু দোয়া চাইলাম আর যেগুলো অযোগ্যতার কারণে চাইতে পারলাম না মাবুদ, সেগুলো আপনার রহমতের ভান্ডার থেকে আপনি পুরা করে দিন। আল্লাহ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেগুলো ভালাই চেয়েছেন সেগুলোকে আপনি কবুল করে নিন, আর যেগুলো খারাপই চেয়েছেন আমাদের বর্জন করবার মতন তৌফিক দিয়ে দিন। আপনার সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের গুণের ওসিলা করে আপনার খাস রহমতে আপনি আমাদের সকলের ক্ষুদ্র খালি হাত দুখানা আপনার শাহী দরবারে আপনি কবুল করে নিন। আই মাবুদ, যতটুকু দোয়া চাইলাম ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিয়ে আমাদের সকলের নেক মকসুদকে আপনি পুরা করে দিন। আই মাবুদ, আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি মাফ না করেন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তাই বারে বারে গুনাহ করি আর বারে বারে ভিখারির মতন কাঙালের মতন বেশি আপনার শাহী দরবারে হাত তুলে আমিন আমিন করি। বাবু, আপনি যদি আমাদেরকে তাড়িয়ে দেন, আপনি যদি আমাদেরকে ফিরিয়ে দেন, আমাদের দুনিয়ার কোথাও যাইবার রাস্তা নাই মাবুদ। আল্লাহ, আপনি আমাদের উপরে সদা সর্বদা রহম করুন। আপনার করুণা, আপনার দয়া আমাদের উপরে বৃষ্টির ন্যায় জারি রাখুন। আয় আল্লাহ, বেশি বেশি আমল করতে পারি সেই তৌফিক আপনি দান করে দেবেন মাবুদ। আল্লাহ, দুনিয়া থেকে যখন চলে যাব অন্তিম সময়ে শেষ মুহূর্তে ইমানে হালাতে ইমানে কলেমা পড়তে পড়তে বিদায় নিতে পারি সেই তৌফিক আপনি দান করে দেবেন বাবু। আয় আল্লাহ, অনেক মায়েরা দান করেছেন, অনেক ভাইয়েরা দান করেছেন, অনেক বৃদ্ধ বাবাজিরাও দান করেছেন মাবুদ। আয় আল্লাহ, আমাদের এই অনুষ্ঠান আগামী রবিবার পর্যন্ত হবে মাওলা, সুন্দরভাবে সুস্থভাবে চালাতে পারি সেই তৌফিক আপনি দান করে দেবেন মাবুদ। আই মাবুদ, যতটুকু দোয়া চাইলাম আপনার শাহী দরবারে কবুল করে নিয়ে প্রিয় রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমাদের সকলের প্রার্থনাকে আপনি কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া সালাতানা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।